আপনি এখন যে আমাদের চলচ্চিত্রে কোনো তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, সিনেমা টিনেমা প্যাটাং এই বিষয়ে আপনি দায়িত্ব দিয়েছেন, সাংস্কৃতিক মন্ত্রণালয়ে আপনি দায়িত্ব দিয়েছেন, এরকম একটা কোনো জায়গায় আপনি দায়িত্ব দেন, তাকে মানে না এই লোকটা এর সাথে যায়, এইরকম ধরনের আপনি এমন কাউকে দায়িত্ব দেন, জনগণ তাকে একসেপ্ট করে।
সাংস্কৃতিক মন্ত্রণালয়
আমরা এইরকম চাই, বিতর্ক চাই না, দেশে শান্তি চাই। এটা কালকে থেকে এই যে লেখালেখি হইতেছে, বিতর্ক হইতেছে, এটা তো আমার দেশের জন্য সম্মান ক্ষতি হইতেছে না। আমরা দেশে ধরেন দেশের লোক দেশের লোক মেনে নিচ্ছি না, আমরা ইচ্ছে করে সবাইকে মেডেল না স্ট্যাটাস দেন না কথা বলতে পারতাম, কেন কথা বলতেছে? এটা আমরা কিন্তু বিতর্ক সৃষ্টি করতেছি। তাহলে এমন কাউকে দাও যাতে বিতর্ক সৃষ্টি না হয়।
না হয়। এখানে একটা বিষয় হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকী তার নিজস্ব ব্যক্তিগত জায়গা থেকে বিতর্ক না, বিতর্ক হচ্ছে দুইটা জায়গায়। একটা হচ্ছে যে তার স্ত্রী মানে অভিনেত্রী তিশা যখন বঙ্গবন্ধু বায়োপিকে অভিনয় করে সেই জায়গাতে একটা বিতর্ক। আরেকটা বিতর্ক হচ্ছে তার 2018 সালের নির্বাচনের আগ মুহূর্তে সে বঙ্গবন্ধু বা আওয়ামী পন্থী কিছু স্ট্যাটাস ছিল যেগুলো স্ক্রিনশট দিয়ে বিতর্ক। ওই জায়গা থেকে আসলে আপনি ব্যক্তি ফারুকীকে কিভাবে দেখেন, অথবা এই মোস্তফা সরোয়ার ফারুকীর পূর্বের কার্যক্রম দেখে আপনার আসলে কি মনে হয়, আসলে উনি কি ওনার দায়িত্বশীল জায়গাটা পালন করতে পারবে কিনা?
ব্যক্তি ফারুকী হিসেবে লোক খুবই ভালো, কিন্তু এখানে যদি আমরা পিছনের দিকে যাই, সে আওয়ামী লীগ সরকার তখন ছিল, সেই সময় তার স্ট্যাটাস বিভিন্ন পোস্ট করা এবং তার মনে করেন তিশাপার তার ঘরে ওই সাথে জড়িত, সেই ব্যক্তি হিসেবে কাজ করলে তারা তো এই আওয়ামী লীগ পণ্ডিত যারা আছে তাদেরকে সবাই তো মানে অবস্থা খারাপ করতেছে। তা সেই ব্যক্তিগত হিসেবে সেই হিসেবে সেই ঘরে সে অপরাধী, সে অপরাধী। কিন্তু আরেকটি বিষয় কি, সে এই লাইনের সাথে কোনো রাজনীতি এবং দেশের যাতে কোনো জড়িত না, সে দেশের জন্য কী করবে? তারপরে একটা যে কোনো লোক জাননালা লোক দিলে জিনিস দেশের জন্য আমাদের জন্য ভালো, সে তো এই সেক্টরে কেউ না, সেই হিসেবে আমার মনে হয় না দেশের জন্য কোনো উন্নত হতে পারে। আমরা এমন কাউকে দেন যারা জানে আর কি, বোঝে আর কি, দেশের নিয়ে কথাবার্তা বলে, তাকে আপনি এই চলচ্চিত্র জগতে যে কোনো একটা সাইডে যে কোনো দায়িত্ব দেন না কেন।
আচ্ছা, এবার একটা লাস্ট প্রশ্ন রাখিস এই প্রসঙ্গে, সেটা হচ্ছে যারা জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে বা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের পরিবার বা ছাত্র নেতা যারা আছে, সমন্বয়ক যারা আছে, এদের থেকে আপনি কাউকে উপদেষ্টা হিসেবে প্রত্যাশা করেন কিনা?
হ্যাঁ, অবশ্যই প্রত্যাশা করি। যারা মনে করে আমাকে ছাত্র আন্দোলনে ছিল তাদের পরিবার থেকে, অথবা কোনো শিক্ষক ভালো, আমরা কোনো মনে করেন যারা জ্ঞানী লোক লেখক বলেন, এই ধরনের লোক দেন না। আমরা একটু পরিবর্তন যখন চাইতেছেন যে এমন কাউকে পরিবর্তন করেন যাতে মনে করেন লোকজন সবাই একসেপ্ট করে, এরকম কাউকে নিয়ে আসেন, আমরা তাতে গ্রহণ করবো। কিন্তু আমি হতে চাই না, এই নিশ্চিত থাকেন।
আচ্ছা আচ্ছা আলম ভাই, আমরা একটু অন্য প্রসঙ্গে আসি। আপনি আরো দুইটা বিষয় আছে আপনার সঙ্গে সম্পৃক্ত। একটা হচ্ছে আপনার বিরুদ্ধে মামলা, কিছুদিন আগে একটা মামলার বিষয় হয়েছিল এবং এই মামলার ব্যাপারে আপনি কি পদক্ষেপ নিয়েছেন, আপনার উপর এখন পর্যন্ত সর্বশেষ মামলার অবস্থান কোথায়?
একটা মিনিট আমি সময় নিই,
জি,
ওরে আল্লাহ,
দেখি দাদু। এই মিতা একটু
জি ভাই, আমরা হচ্ছে মামলার প্রসঙ্গটা একটু জানতে চাচ্ছি। আপনার বিরুদ্ধে একটা বড় অ্যামাউন্টের মামলা হয়েছে, মামলার সর্বশেষ অবস্থান কি এবং আপনি এর বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছেন?
পাসওয়ার্ড লেখতো মিতা।
আচ্ছা, আপনারা সবাই জানেন যে বর্তমানে যে সিমি ইসলাম কলি, আমাদের চিত্রনায়িকা অপু বিশ্বাস আপু এবং হিরো আলম জাহিদুল তিনজনের একটা মামলা করেছে। মামলাটার বিষয় তার একটি চ্যানেল হ্যাক করে তার কন্টেন্টগুলো আমরা ডিলিট করেছি। এখন প্রশ্ন হলো যে চ্যানেলটি যখন হ্যাক হয়, হওয়ার পরে সে আমার কাছে চলে আসে, আলম ভাই এই চ্যানেলটা এই করছে কে? হলো জাহিদুল নামে একটা ছেলে। জাহিদুলকে হলো অপু বিশ্বাসের চ্যানেল সে দেখাশোনা করে। আমি তারপর তার সাথে যোগাযোগ করলাম, যোগাযোগ করে চ্যানেলটা আমি তার ফিরে আনার ব্যবস্থা করে বললাম। তো আমি কোনো ঘটনা কি করতে ভাই, সে আমাদের চ্যানেল থেকে কন্টেন্ট নিয়েছে, কন্টেন্ট নেওয়ার পরে সে কী করছে, চ্যানেলটা স্ট্রাইক করছে। স্ট্রাইক আপনারা সবাই জানেন যারা ইউটিউব ফেসবুকে থাকেন, পরপর 3 দিন স্ট্রাইক করলে চ্যানেল অটোমেটিক ডিসেবল হয়ে যায়। তাহলে একটি কন্টেন্ট দিলে আবার আমরা উঠে না হয় স্ট্রাইক, তার চ্যানেলটার ব্যাগ আছে। তো আপু সকলে হলে জাহিদুল বলার পরে তার চ্যানেলটি সকলে স্ট্রাইক তুলে নিলে চ্যানেলটা ব্যাগ আসে। ব্যাগ আসার পরে আমি চ্যানেলটা তখন ফিরে আনার জন্য তার সাথে কথা বলি, বলার পরে চ্যানেলটা ফিরে দেয় আজ থেকে 8 মাস আগে। চ্যানেলটা ফিরে দেওয়ার পরে 8 মাস পরে সে নতুন করে সে আবার করছে কি মামলা করেছেন। আমার প্রশ্ন যে 8 মাস আগে আপনি চ্যানেল ব্যাক পালেন, আজকে কেন মামলা করলেন আমাদের নামে? এটা আমার একটা প্রশ্ন। এবং আরেকটা প্রশ্ন করছে, অপু বিশ্বাস আপু নাকি 10 লাখ টাকা দাবি করেছে, আমি মধ্যস্থ হয়ে 5 লাখ টাকা তাকে দিয়ে চ্যানেলটা ব্যাক করেছি। আমার প্রশ্ন, সে যদি আমাকে 5 লাখ টাকা দিয়েই থাকে, সেই 5 লাখ টাকা আমাকে চেকে দিয়েছে, বিকাশে দিয়েছে, অথবা 10টা লোকের মাধ্যমে দিয়েছে?
লাইভ দিছিস
যদি আপনি কারোর মধ্যে না দিয়ে থাকে, তো সাক্ষী প্রমাণ না থাকে, তাহলে সে আমার নামে কেন মামলা করলো? সিমি ইসলাম কলি দিল কোরআন শরীফের হাত থেকে বলতে পারে যে আলম 5 লাখ টাকা খেয়েছে, খেয়ে চ্যানেলটা তারা মনে করেন হলে দেয় আমাকে নিয়ে দেয়নি, এবং তার চ্যানেলে কি কন্টেন্ট ছিল না ছিল সেটাও আমি জানি না। এবং সম্পূর্ণ সে বানোয়াট এবং মনে করেন ভাইরাল হওয়ার জন্যে যে অপু আপা এবং আমার নামে মামলা করেছে। কারণ এই মামলার 8 মাস আগে করলো না কেন, আজকে কেন করলো? সে বলতেছে তার চ্যানেল থেকে নাকি আমরা অনেক কন্টেন্ট ডিলিট করছি। এ সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যে। আমরা গতকাল আমি অপু আপু এবং আমি তেজগাঁ থানাতে আমরা গিয়েছিলাম, যে আমরা মামলার বিষয়টা কথাবার্তা বলেছি। সে আমাদেরকে ডাকছিল, আমরা ডাকার পরে বললাম এই ঘটনা আমরা আমাদের যা জবান বলতে আমরা দিয়ে এসেছি।
কে ঘুমায়
কারণ সে সাক্ষী প্রমাণ আদালতে কি সাক্ষী প্রমাণ, সে সাক্ষী দিক যে সে আমরা 5 লক্ষ টাকা নিয়ে তার সাক্ষী প্রমাণ দেখাবে আদালতে, এবং আপুর মনে করে সব করে চ্যানেলে কন্টেন্ট ডিলিট করে সে দেখাবে, এবং সে মনে করেন সে অপরাধী। সে যেহেতু আপু চ্যানেল থেকে সে মনে করেন ফুটেজ নিয়ে তার চ্যানেলে ছাড়ছে, সে আপু অপরাধী নয় হিসেবে সিমি অপরাধী। কার কন্টেন্ট সে আপনি সে অনুমতি নিয়েছিল, তাহলে অপরাধ করছে। এখন বর্তমানে সব কিছু মিলে সিমি আমাদের সম্মানহানি করার জন্য সে উঠে পড়ে লেগেছে। কারণ সে তো সাক্ষী প্রমাণ, আদালতে সাক্ষী প্রমাণ সে মনে করে উপস্থিত না করতে পারলে যে আমি টাকা নিয়েছি এবং আপু মনে করে তার চ্যানেল হ্যাক করছে, আমরা তার নামে মানহানি মামলা করে দেবো। কারণ সে হঠাৎ করে যাত্রার বিরুদ্ধে কয়েকদিন পর পরে সে কথাবার্তা বলে। এর আগে আপনারা জানেন গত কিছুদিন আগে তাকে কিন্তু একটা শ্রেণীর লোক তাকে মনে করেন কিন্তু তার পায়ের কবজি কেটে দেয়, কারণ এরকম একজন ব্ল্যাকমেল করে সে কিছু টাকা নিতে চেয়েছিল। এরকম ঘটনা আবারও মনে করে বলে ব্ল্যাকমেল করে টাকা চাইতেছে। তো ব্ল্যাকমেল করলে টাকা পাওয়া যায়? মানুষকে আইন কি সাক্ষী প্রমাণ, সে টাকা চাইলে পাবে আমার থেকে, সে সাক্ষী দেখা। এই জন্য মানুষের উপকার করা কেন মানুষ ছাড়ে দিচ্ছে জানেন?